ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে গত চার বছর আমরা বিভিন্ন মসজিদ মধ্যে প্যানিক অ্যালার্ম দিয়ে থাকি এই জন্য আমাদের যে ওল্ড যে জেনারেশন যারা আছেন যারা আমাদের সদ্য মুরব্বিয়ানদেরকে বারমিয়ার মধ্যে একটা অ্যাটাক হয়েছিল তারপর থেকে ব্রিটিশ বাংলা ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন মসজিদে আমরা প্যানিক অ্যালার্ম দিয়ে থাকি আজকে আমরা দারুলুমা মসজিদে এসেছি আমরা গত বছর এই মসজিদের মধ্যে প্যানিক অ্যালার্ম দিয়েছিলাম এবারও আমরা বিভিন্ন মসজিদে গত দুদিন পূর্বে আমরা লুটনে ছিলাম লুটনের মসজিদের মধ্যে আমরা প্যানিক অ্যালার্ম দিয়েছি এই জন্য যে এই ফেলি অ্যালার্মটা দেখেন যদি কোনো মানুষের যদি কোনো সময় আপনার অ্যাটাক হয় যদি হয় সাথে যদি বাটাটা খুলে খুলেন তাহলে এরকম সাউন্ড হবে কারণ হলে তোর পাশের লোকজন বুঝতে পারবে যে ওনার সমস্যা তখন ওনারা পাশের লোকজন আসবে ওনাকে সাহায্য করার জন্য আর যখন রাস্তার মধ্যে আসে লাইটের কাজ করতে হয় এটার মধ্যে লাইটও আসে এই জন্য আমরা বিভিন্ন মসজিদের মধ্যে আমাদের মুরব্বীদেরকে কনফিডেন্স দেওয়ার জন্য যে তার জন্য যখন লেট জমাতে আসেন তখন অনেক অনেকে বয় পান এক সামান্য আমাদের ওয়েলফারটা আসে সামান্য আমরা হেল্প করতেছি আলহামদুলিল্লাহ দ্য হিয়ার আর জব For the past four years they have been giving out uh, from Bangla, uh, British Bangla Welfare Trust panic alarms for our elderly people and for our ladies especially and our sisters, those who have problems. We have already some problem in Birmingham with other people uh, attacking our Muslim brothers and sisters. So they're giving out every year, mashallah. So this is for just to acknowledge for them. Please take them wherever you see them in the mosque. Every year they do this, mashallah. And they're also doing a, a clinic for older people in Bangladesh. It's called the British Bangla Welfare Trust, eye hospital, and a community health center. So, Alhamdulillah, the brothers are doing a fantastic job. They're going around, they're taking their time in this Ramadan, doing their wonderful job to save our. ওল্ডার জেনারেশন আওয়ার সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স ফ্রম ফানিক ফ্রম গেটিং আটাক ফ্রম এনিবডি সো ইফ ইউ এনি প্রবলেমস কল ইন দ্য স্ট্রিট দ্য ফানিক স্টার্ট এটা আসলে খুব ভালো দুঃখ আমাদের এই বর্তমান পরিস্থিতিতে মুসলমানের বা আমরা রাত্রে যে নমাজ থেকে যাই অনেক সময় আমরা দুষ্কারীদের বিপদের শিকার হই তাহলে এটা আমাদের জন্য অনেক উপকার কমিউনিটি সার্ভিসের জন্য অনেক ভালো একটা কাজ হয়েছে আমি ধন্যবাদ জানাই যে এটা যারা উদ্যোগ নিয়েছে আমাদের সেফটির জন্য আমরা প্রতি বছর বিগত চার বছর থেকে এই কর্মসূচি চলমান আমি গত বছর অ্যাটেন্ড করেছিলাম আমরা মূলত আমাদের যারা বয়স্ক মুরব্বীরা আছেন তাদেরকে সেভ করার জন্য মানে অনেক সময় তাদের উপরে অ্যাটাক হয় বার্মিংহ্যাম এরকম একটা ঘটনা ঘটেছিল এই জন্য এই প্যানিক অ্যালার্মটা আমরা দিয়ে থাকি যেন হঠাৎ কেউ যদি অ্যাটাক করে তাহলে যেন ওনরা এই অ্যালার্ম বাজে আশেপাশের লোকজনকে এটার সাউন্ডটা দিয়ে সবাইকে অ্যালার্ট করতে পারে এবং তারা এই সাপোর্ট পায় এবং এটার মাধ্যমে অনেকে উপকৃত হচ্ছে এবং এটার প্রচুর ডিমান্ডও আছে এই আমরা প্রতি বছরে নেয় এবারও আসছি এখানে এবারও আমরা এই কর্মসূচি আমরা এখানে কর্মসূচির মাধ্যমে এই অ্যালার্মগুলো বিতরণ করবো